সত্যের বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। যে আমলে নেক সন্তান লাভ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটি জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে দেখবেন এই প্রত্যাশা করছি। আমরা সবাই জানি মা বাবা ভালো হলে সন্তান ভালো হয়, এই কথাটি আমাদের সবার জানা আছে। তাহলে আমাদের ভালো কিছু আমল করা একান্ত জরুরি। আল্লাহ তাআলার গুণবাচক নাম আল মুতাকাব্বিরু, যার অর্থ হলো অত্যন্ত সম্মানিত, গৌরবান্বিত। এই নামটি কোরআনে বর্ণিত আল্লাহ তাআলার একটি গুণবাচক নামের মধ্যে একটি। এ নামের রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। মানুষের সম্মান বৃদ্ধি, মর্যাদা লাভ এবং সফলতা লাভের উদ্দেশ্যে এই নামের জিকির বা আমল করলে আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। আমলটি হলো আল মুতাকাব্বিরু, অর্থ অত্যন্ত সম্মানিত বা হে গৌরবান্বিত। ফজিলত: যে ব্যক্তি সবসময় গুণবাচক নাম আল মুতাকাব্বিরু এর জিকির করেন তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায় এবং উন্নতি লাভ হয়। যে ব্যক্তি স্ত্রী সহবাসের পূর্বে এই পবিত্র গুণবাচক নাম আল মুতাকাব্বিরু দশ বার পাঠ করেন, আল্লাহ তাআলা তাকে সৎ সন্তান দান করেন। যে ব্যক্তি স্ত্রী সহবাসের পূর্বে এই পবিত্র গুণবাচক নাম আল মুতাকাব্বিরু একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ভাগ্যবান সুসন্তান দান করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সম্মান, মর্যাদা, উন্নতি ও নেক সন্তান লাভের জন্য নিয়মিত আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল মুতাকাব্বিরু এর জিকিরের আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, যারা মনোযোগ দিয়ে শুনেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে যুক্ত হননি, আশা করি সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।